হাই গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে বাড়িতে বসে থেকেই আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন বা আপনার আগে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা ছিল সেটাকে চেঞ্জ করবেন। তো কিভাবে করবেন চলেন সেটা দেখে নিই। সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপনি আধার অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, আপনার পিন দিয়ে সিলেক্ট করবেন, লগ ইন করবেন, তারপর একটু লোডিং নেবে। সর্বপ্রথম আপনার এখান থেকে দেখেন এই সেটিংটায় ক্লিক করবেন, মোবাইল নাম্বার আপনি এখানে লেখা আছে 30 ডেজ, মানে হচ্ছে 30 দিনের মধ্যে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনার 2-1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যেই চেঞ্জ হয়ে যায়। আপনার 75 টাকা পেমেন্ট করতে হবে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য বা লিঙ্ক করার জন্য। তো এখানে ক্লিক করবেন। আপনার আগে কোনো মোবাইল নাম্বার যদি থেকে থাকে, দেওয়া থাকে তো সেটা শো করবে, আর যদি না দেওয়া থাকে সেটা শো করবে না। তো আমি মোবাইল নাম্বার যেরকম চেঞ্জ করব, তো আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। গেট ওটিপি, একটু অপেক্ষা করবেন, ওটিপি আসবে। 30 45 30 45 98 হলো। তারপর সাবমিট। আপনার কাছে এবার চাইছে, বলছে আপনার মুখে জানে প্রপার লাইট থাকে, চোখে চশমা থাকলে হটিয়ে ফেলবেন, আপনার ক্যাপ পিঁধা থাকলে হটিয়ে ফেলবেন আপনি অবশ্যই। এখানে একটা টিকমার আছে, টিকমারটা দিবেন, এখানে দিবেন, আপনার ফেস নেবে। আপনাকে এবার পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য মেথড আসবে, একটু অপেক্ষা করবেন। যদি ভিডিওটা মোটিভেশন লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে মারবেন আপনি। এবার পেমেন্ট করতে হবে, তো কিসের মাধ্যমে করতে চান সেটা এখানে চলে আসবে। ইউপিআই, কার্ড, নেট ব্যাংকিং বা আপনার যদি থাকে তো সে থেকে করতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় সেটা করবেন। আমি ইউপিআই পেমেন্ট করব, এখানে মারলাম, এখানে মারতে হবে।